হ্যালো এভরিওয়ান, তো আজকে তৃতীয়া আমি আমার ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। আজকে সামনের ঠাকুরগুলোই দেখাবো। তো চলে এসেছি যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের ঠাকুরটা দেখতে ছেলেকে নিয়ে, সেটা আমার বাড়ির একদম কাছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কি সুন্দর মুখোশের মতো আদলে ঠাকুরের প্যান্ডেলটা করা হয়েছে। আর আমার ছেলে খুব আনন্দ পাচ্ছে দেখতে এসে ঠাকুর, হাই করে দিল একটু এর মাঝখানে। দেখতে পাচ্ছ রোবোটিক স্টাইলের এই ইয়েটা করা হয়েছে। আর এখানে আমি দেখতে পেলাম যেটা, সেটা হলো কিছু আদিবাসীদের নিয়ে আসা হয়েছে, সেখানে ওরা এরম ঢোল পিটিয়ে পিটিয়ে নাচ করছে। আর এখানে সামনে শিউলি ফুল সুন্দর করে রাখা রয়েছে, তার সামনেই এইভাবে আদিবাসী স্টাইলে মা দুর্গার ইয়েটা করা হয়েছে, মডেলটা করা হয়েছে, মা দুর্গা, লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক। খুব সুন্দর লাগছে সামনেটা দেখতে, খুবই ভালো লাগছিল আমার। তো যাই হোক, এই হচ্ছে প্যান্ডেলটা, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে। আর চলো তোমাদের ঠাকুরটা দেখাই। এটা হচ্ছে ঠাকুর, খুব সুন্দর লাগছে ঠাকুরটা ছোট্টর মধ্যে। নেক্সট আমি চলে এসেছি, এখানে সামনেই ছিল আমাদের একটা প্যান্ডেল, সেটা হচ্ছে শ্যামা কলোনি। ওখানে কাছাকাছি এই দুটোই আছে, সেরমভাবে প্যান্ডেল এখনও ওপেনিং হয়নি যেহেতু তৃতীয়া। তো এখানে বেসিক্যালি থিমটা যেটা দেখে মনে হয়, আমাদের বাড়ি যারা কাজ করে তারা যেভাবে থাকে, যেভাবে জীবনযাপন করে, সেই থিমটাকেই বেসিক্যালি আমার যেটা মনে হয়েছে তারা তুলে ধরেছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কি সুন্দর দেওয়ালে ওরা পেন্টিং করেছে, ভালো লাগছে বেশ দেখতে। আর লাইটিংটা একটু অন্ধকার রেখেছে যাতে দেখতে বেশি ভালো লাগে। তো এই জায়গাটা হচ্ছে এন্ট্রির জায়গা, এখানে লেখা আছে এন্ট্রি। তো এখান দিয়ে আমরা এখন এন্ট্রি করব। আর এখানে প্যান্ডেলটায় কিছু কিছু জিনিস লেখা রয়েছে, মানে মোটামুটি আমার লেগেছে, খুব একটা বেশি ভালো লাগেনি, তাও থিমটা ঠিকঠাকই আছে। তো এখানে এন্ট্রান্সের মধ্যে এরকম মূর্তি রাখা রয়েছে। আর এখানে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে তারা যেভাবে জীবনযাপন করে সেই জিনিসপত্রগুলো তারা কিছুটা রেখে দিয়ে জিনিসটাকে হাইলাইট করেছে, প্যান্ডেলটাকে হাইলাইট করার চেষ্টা করেছে। বেশ ভালোই লাগলো দেখতে, এটা একটা অন্য ধরনের অনুভূতি। তো চলো ভেতরটা যাই, এবার দেখি কীরকম করেছে। আর এখানে সেরকমই যে ঢোকার সময় দেখলাম যেরকম সেরকম স্ট্যাচু টাইপের রাখা রয়েছে, আর এখানে কিছু ছবি রাখা রয়েছে। চলো এবার ভেতরে যাই, এবার তোমাদের ঠাকুরটা দেখাই কেমন হয়েছে। এইখানে ঠাকুরটা রাখা রয়েছে, ঠাকুরটা খুবই সুন্দর লেগেছে আমার। অ্যাথলেটিক ক্লাবের ঠাকুরটা যেমন ছোটোর মধ্যে করেছে, কিন্তু এটার ঠাকুরটার ওপর এরা বেশি ফোকাস করেছে, তাই ঠাকুরটা আমার খুবই সুন্দর লেগেছে। এটা হচ্ছে ওপরটা এরকম করা হয়েছে, আর ঠাকুরের জায়গাটা এরকম। ঠাকুরটাকে হাইলাইট করে ওরা লাইট দিয়ে রেখেছে যাতে ঠাকুরটা অন্ধকারের মধ্যে দেখতে অনেকটা সুন্দর লাগে। দেখতে পাচ্ছ কত সুন্দর ঠাকুরটা হয়েছে। আজকের মতো এইটুকুনি, নেক্সট ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। টাটা।